হ্যালো my family, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার তো শরীর প্রচণ্ড খারাপ ছিল, কিন্তু এই ভ্লগটা তোমাদের কাছে না পৌঁছালে নয় একেবারে, যাকে বলবো, কারণ আর বেশি দিন বাকি নেই। শুরু হয়ে গেছে সায়েন্স সিটিতে mega trade fair. তো আজকে সেখানেই এসেছি আমি। তো আমি, সৌভিক আর আমার মেয়ে তিনজন মিলে এসেছি, কিন্তু আমি কিন্তু ভিডিওটা অনেকদিন আগেই করেছি। তো যাই হোক, এখানে ঢুকেছি, ঢুকে একটুখানি চুলফুলগুলো সব ঠিকঠাক সেটটাট করে নিলাম, কারণ ভিতরে যেতে হবে, প্রচুর বড় একটা মেলা। আর ঢুকেই যেটা টিকিট লেগেছে 60 রুপিস, সেটা আমার কাছে মনে হয়েছে ইচ পার্সন খুব বেশি 60 রুপিস। তো যাই হোক না কেন, ভিতরে গিয়ে ঢুকে অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো লেগেছে। অনেক মোটামুটি 17টা দেশ থেকে এই মেলার মধ্যে অংশগ্রহণ করেছে তাদের যে বিখ্যাত বিখ্যাত জিনিসপত্র নিয়ে। তো শুরুতেই চলে গেছে চোখটা আমার কার্পেটের দিকে, আর গলার অবস্থা শুনে বুঝতে পারছো আমি কতটা অসুস্থ আছি, কিন্তু তোমাদের কাছে এই ভিডিওটা না পৌঁছালে নয়।
নিজের সোলটা দেখো।
আর কিন্তু একদম বেশি টাইম নেই, তো যারা যারা ভিডিওটা দেখছো তারা একবার চট করে ঘুরে আসো। এই মেগা ট্রেড ফেয়ারে কিন্তু 17টা দেশ সহ 22টা রাজ্যের টোটাল হস্তশিল্পের সামগ্রী নিয়ে কিন্তু রয়েছে এই মেগা ট্রেড ফেয়ার।
আর ইয়ে
তাই একদম ঝটপট দেরি করো না, একদম 1 জানুয়ারি পর্যন্তই কিন্তু রয়েছে সায়েন্স সিটি অডিটোরিয়ামে। আর এটার টাইম হচ্ছে সকাল 11টা থেকে রাত্রির 8টা পর্যন্ত।
45,000 100।
তো দেখতে পাচ্ছ আমার হাতে কিসের কোম্পানির ব্যাগগুলো রয়েছে। তো সত্যি প্রচণ্ড সুন্দর সুন্দর রিজনেবল প্রাইস, তোমরা ঝট করে গিয়ে ঘুরে আসো। তাছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের খাবারের স্টল থেকে শুরু করে বিভিন্ন ঘর সাজানোর সুন্দর সুন্দর সামগ্রী। তাই আমি বলবো একবার ঘুরে আসো, খুব ভালো লাগবে। আর এখানে জানো তো যেই সমস্ত খাবারের স্টলগুলো ছিল সেখানে টেস্ট করার জন্য তোমাদেরকে প্রতিটা খাবার থেকে তো আমি আর আমার মেয়ে তো ভীষণ মজা পাচ্ছিলাম, প্রতিটা জায়গায় যাচ্ছিলাম আর গিয়ে অল্প অল্প করে টেস্ট করছিলাম। আবার এখানে ছিল বিভিন্ন ধরনের সব পাঁপড়ের কালেকশন, কি বলবো অনেক ধরনের রয়েছে।
তো আমরা এখন এসেছি হচ্ছে সায়েন্স সিটিতে যেই মেলাটা হচ্ছে ট্রেড ফেয়ার, সেখানে তো তোমরা আসতে পারো, ভীষণ সস্তা কিন্তু। দেখতে পাচ্ছ এত সুন্দর একটা জিনিস মাত্র 210 এরকম প্রাইস।
আমি একটা কাজ করবো, তোমাকে একটা কথা বলি, 4 পিসের দুটো বান্ডিল বানিয়ে দিচ্ছি।
মেলাটা 1st of Jan.
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কলকাতা টলিগঞ্জ থেকে।
কলকাতা থেকে। আচ্ছা আচ্ছা, thank you,
This is our website card. You can follow us on our Instagram handle.
thank you.
ভিতরে এত বড় জায়গা নিয়ে মেলাটা রয়েছে, কি বলবো তোমাদের। তো খুঁজতে খুঁজতে রীতিমতন হয়রানি হয়ে যায় যে কোথায় কোন জিনিসটা আছে। তো ফাইনালি আসলাম আমরা ফার্নিচারের একটা স্টলে। তো গিয়ে এত ভালো লাগলো। তো ওখানে অনেক কিছু ডিফারেন্ট টাইপের ফার্নিচারও তোমরা দেখতে পাবে, বিশেষ করে তোমার ওয়ার্ড্রপ বলো, খাট বলো, সোফা বলো, ডাইনিং টেবিল বলো, যেগুলো মানে অনেক জায়গা থেকে মানে ডিফারেন্ট, আমার কাছে ডিফারেন্ট লেগেছে। তাই যদি কেউ বাড়ির ফার্নিচার কেনার জন্য আইডিয়া নিতে চাও, অবশ্যই এখান থেকে ঘুরে যাও একবার, ভীষণ ভালো লাগবে। তো আমার এই ডাইনিং টেবিলটা ভীষণ পছন্দ হয়েছে। আমি জাস্ট একটু আইডিয়া নিয়ে গেলাম, কারণ আমার এই যে মার্বেল টপ ডাইনিং টেবিলগুলো ভীষণ ভালো লাগে।
200। ক্রিসমাস এসে গেছে, এখন এগুলো ভালো লাগবে। চলো আসো।
তো আমি তো ফার্স্টে ভেবেছিলাম যে এখানে জাস্ট দেখে চলে যাব, কিন্তু বিশ্বাস করে এখানে এসে না মানে দেখে চলে গেলে হবে না, তোমাদের কিছু না কিছু নিতে ইচ্ছা করবেই। তো আমি এই কাউন্টার থেকে একটা রেজায় নিয়েছিলাম, তো আমি সেটা না তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো। তো তার জন্য আমি জাস্ট একটু ভিডিও ক্যাপচার করেছি। একটা রেজায় নিয়েছি, একটা কার্পেট নিয়েছি, আর সোফার জন্য অনেক কুশন নিয়েছি। আর এই সেক্টরটা এসে তো আমার যা এইখানে কিন্তু রয়েছে ঘর সাজানোর জন্য বিভিন্ন সুন্দর সুন্দর ডেকোরেশনের জিনিসপত্র। আমার তো প্রত্যেকটা ভাল লাগছে, আর প্রত্যেকটা ভাবছি কি একটু দাঁড়িয়ে দেখি। তো এই সময় তো সৌভিক আর মেয়ে ছিল না, আমি একা একাই ক্যাপচার করেছি। আর এই বুদ্ধাটাকে দেখো, আমি তো এই বুদ্ধাটাকেই শুধু দেখে যাচ্ছি, এত ভাল লাগছে হোয়াইট আর গোল্ডেনের কম্বিনেশনে। আমার বাড়িতে যদি সেরকম প্যাসেজ থাকতো আমি সৌভিককে জোর করতাম যে প্লিজ আমাকে এই একটা বুদ্ধা কিনে দাও, আর কিছু লাগবে না আমার। <laughs> তো জাস্ট জোকিং। তো তোমরাও কারা কারা আমার মতন পছন্দ করো ঘর সাজানোর জিনিসপত্র কমেন্টে লিখে জানিও। আমাকে তো কেউ কোনো কিছু গিফট না দিক না দিক, ঘর সাজানো যদি গিফট দেয় আমি ভীষণ খুশি হয়ে যাই, আমার ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো। তো আমার মতন কারা কারা একমত আমার সাথে প্লিজ কমেন্টে কিন্তু জানিও। এরপরে আসছি দেখো এই যে দাবার কোটটা, মানে একদম ডিফারেন্ট টাইপের, প্রত্যেকটা জিনিস দেখো এক একটা ক্যারেক্টার করে দিয়েছে। তো এটা বেশ ভালো লাগলো, বেশ ইউনিক লাগলো বিষয়টা। মানে যারা এরকম একটু অ্যান্টিক কালেকশন পছন্দ করো তারাও একবার দেখতে পারো, জিনিসটা খুব ভালো লেগেছে। আর আমাদের কিন্তু এখানে ঢুকতে ঢুকতে সন্ধ্যে 6টা হয়ে গেছিলো। তো তোমরা যারা যারা আসবে বলে ঠিক করছো এক দুদিনের মধ্যে, তারা প্লিজ আসলে একদম 11টা 12টার মধ্যে ঢুকে যাও, কারণ প্রচুর বড় মেলা, সারাদিন ধরে ঘোরো, সারাদিন ধরে জিনিস দেখো।
ও বাবা, এই জায়গাটা দেখো কি সুন্দর জিনিসটা। এটা কি বলতো, মসকিউটো নেট, মানে গ্লাস মসকিউটো নেট, এত সুন্দর, বেশ ভালো লাগলো, ইউনিক লাগলো। তো তোমাদের ডিটেলসটা দিয়ে দিলাম। আর এইখানে দেখো কি সুন্দর কোস্টারগুলো, কোস্টার তার সাথে আছে হচ্ছে এই মেটেরিয়ালসগুলো, আমি সঠিক নাম জানি না, কিন্তু আমার খুব ভালো লেগেছিলো বিভিন্ন জিনিসগুলো। আর আমি এখান থেকে এই যে যেই কোস্টারগুলো দেখতে পাচ্ছ, এই যে রেড কালারের লাভ আঁকা যে কোস্টারটা, সেটা নিয়েছিলাম, 50 রুপিস মাত্র দাম নিয়েছিল। তো তোমরা যারা আসবে এখানে, যা যা শপিং করবে সেগুলোর বিল অবশ্যই কালেক্ট করবে, করে এখানে যেই বিলের কাউন্টারটা আছে এখানে জমা দিলে ওরা যেই প্রাইসে তোমরা টোটাল কেনাকাটা করে তার উপর গিফট দেবে।
1000 টাকা দিয়ে এই শপিং করেছি।
3000 টাকার বেশি হয়েছে।
হ্যাঁ, এর জন্য আমার এটা ভারী গিফট দেওয়া হয়েছে, মনে হচ্ছে ভারী। তো আমি এটা গাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো।
না গাড়িতে না, বাড়িতে চার্জ শেষ হয়ে গেছে।
ওকে, বাড়িতে গিয়ে।
তো গিফটটা দেখাবো কি তোমাদের, আমার ফোনটা এখানেই চার্জ শেষ হয়ে গেছিলো। তো যাই হোক, গিফটের মধ্যে 3টে কাচের বাটি ছিল। আর তোমাদের কি বলবো, খুব কষ্ট করে বললাম তোমাদেরকে। তো কেমন লাগলো প্লিজ জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য।
ফোনের একদম চার্জ শেষ হয়ে গেছে, তো তোমরা তাড়াতাড়ি কিন্তু চলে আসো। এই মেলা কিন্তু 1 জানুয়ারি পর্যন্ত আছে, আর আসতে হলে অবশ্যই দুপুর দুপুর বেরিয়ে চলে এসো, কারণ প্রচুর স্টল ঘুরে শেষ করতে পারবে না। তো চলো দেখা।
আমরা কিন্তু অর্ধেক স্টলও ঘুরিনি।
তো আমরা অর্ধেক স্টলও ঘুরে উঠতে পারিনি, এত বড় স্টল। চলো টাটা।